দর্শক, দেশ জুড়ে তীব্র তাপদাহ চলছে, মানুষের জীবনই আজ ওষ্ঠাগত। আমরা কি ঘরে বা ঘরের বাইরে থাকা প্রাণীদের কথা ভাবছি? এই যে দেখুন, এই খরগোশটি খুবই প্রাণবন্ত ছিল। সে ঘরময় ঘুরে বেড়াতো, খাবার খেত এবং তাকে দেখলেই মনে হতো সে খুবই প্রাণবন্ত। কিন্তু আজ এই তীব্র গরমের কারণে সে খাঁচায় থাকতে পারছে না, সে খাবার নিতে পারছে না, একটা ঝিম মেরে বসে আছে কোথাও, যেখানে একটু ঠান্ডা পাচ্ছে সেখানেই সে বসে বসে থাকছে। তার ঝিমুনি ভাব দেখা যাচ্ছে। আমরা এই প্রাণীদেরকে ভালো রাখার জন্য তাদের জন্য ঠান্ডা জায়গার ব্যবস্থা করব, পানির ব্যবস্থা করব।